আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করব চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা প্রকাশের জন্য ফেব্রুয়ারি মাস এমন একটি দিন রয়েছে, সম্ভবত এদেশের মানুষের আগে জানা ছিল না। অতীতকালে ফাল্গুনের পূর্ণিমায়, জেদুল পূর্ণিমায় বিশেষ জনকে আবিরে রাঙিয়ে দিত হিন্দু তরুণ তরুণীরা। কপালে টিপ, ফুল বা মাটির গয়না, বসন্তের রঙের শাড়ি পরে তারা ফাল্গুনের প্রথম তারিখকে স্বাগত জানাত। এখন আরও এক ধাপ এগিয়ে বিজাতীয় তবজাদারি তরুণ তরুণীরা হাজার বছরের সংস্কৃতি মনে করে পালন করছে। আজ তাদের অনুসরণে মুসলিম তরুণ তরুণীরাও আপন স্বকীয়তা ও ধর্মের ঐতিহ্য নষ্ট করে তাতে গা ভাসিয়ে দিচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকা ভ্যালেন্টাইন্স দিবস পালন উৎসাহ যোগাচ্ছে, আর বাকি কাজ সম্পাদন করছে স্যাটেলাইট টিভি চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে ভিনদেশি অপসংস্কৃতি মহাধুমধামে আপত্তিকরভাবে এই দেশে পালিত হচ্ছে, অথচ তারা জানে না এই দিবসটির ইতিহাস, তাৎপর্য বা উদ্দেশ্য। আমেরিকা, ইউরোপে নানা অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি পালিত হয়। ইতালি, গ্রেট ব্রিটেনে আনন্দ অনুষ্ঠান ছাড়াও কিছুটা ব্যতিক্রম স্টাইলে দিবসটি উদযাপন করা হয়। সে দেশের কুমারী মেয়েরা সূর্য উদয়ের আগে নিদ্রা ছেড়ে উঠে জানালা দিয়ে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে রাস্তার দিকে। তাদের ধারণা, প্রথম যে লোককে দেখবে এবং যে লোক তার দিকে তাকাবে তার সাথে বিয়ে হবে। সতেরোশো শতাব্দীতে ইংল্যান্ডের কুমারীরা আজব পদ্ধতি আরম্ভ করে। তারা চোদ্দোই ফেব্রুয়ারি সাদা কাগজের টুকরায় তাদের আঙ্কিত হবু বরের নাম লিখে মাটির ডেলা দিয়ে জড়িয়ে একটি গামলাতে পানি দিয়ে তাতে ডেলা জড়ানো লেখা কাগজগুলো ফেলত। যেটি আগে বেশি উঠত সেই কাগজে যে নাম থাকত সে নামের মানুষকে ভাবত হবু বর। পুরো বৎসর তাকে পাওয়ার অপেক্ষায় থাকত। আরেকটি পদ্ধতি তারা অবলম্বন করত, চিরহরিৎ বৃক্ষের পাঁচটি পাতা সংগ্রহ করে চোদ্দোই ফেব্রুয়ারি গরুর প্রবকালে একটি পাতা বালিশের ঠিক মাঝখানে গেঁথে রাখত, আর চারটি পাতা ঘরের চার কোণাতে রাখত। তারা মনে করত কপাল ভালো থাকলে ভ্যালেন্টাইন রাতে হবু বরকে স্বপ্ন দেখতে পাবে। মধ্যে ইংল্যান্ডে একটি কাউন্টির নাম ডার্বিশায়ার, যেখানে তরুণীরার মধ্যে রাতে দল বেঁধে তিন থেকে বারো বার রাজ প্রদক্ষিণ করত আর এই চরণগুলো সুর দিয়ে আবৃত্তি করত। I saw Hampstead, Hampstead, I saw he that love me best, come after me now. তারা মনে করত এই চরণগুলি বারবার আবৃত্তি করলে রাত্রিকে প্রেমিক জনক অবশ্যই ধরা দেবে। লেখক গবেষকদের গবেষণার আলোকে দেখা যায়, যীশুখ্রিস্টের জন্মের আগে চতুর্থ শতকের পৌত্তলিক মূর্তি পূজারীদের সমাজের বিভিন্ন অনুষ্ঠানে প্রচলন ছিল। তারা বিভিন্ন দেবতাকে পূজা করত। তাদের পশু পাখির জন্য একটি দেবতাকে তারা কল্পনা করত। জমির উর্বরতার জন্য একটি দেবতাকে তারা বিশ্বাস করত। দেবতার নাম হচ্ছে লোপারকালিয়া। এই দেবতার সম্মানে তারা একটি অনুষ্ঠান করত। এই অনুষ্ঠানের একটি কর্মসূচি ছিল, যুবতীদের নামে লটারি ইস্যু করা হতো। লটারিতে যে যুবতী যে যুবকের ভাগে পড়ত, আগামী এদিন আসা পর্যন্ত সে যুবতীকে যুবক ভোগ করত।
সেদিন দেবতার নামে পশু জবাই করা হতো। জবাইকৃত ছাগলের চামড়া তুলে যুবতীর গায়ে জড়িয়ে দেওয়া হতো। অতঃপর ছাগলের রক্ত ও কুকুরের রক্ত রঞ্জিত একটি চাবুক যুবকের হাতে দেওয়া হতো। যুবক তা দিয়ে চামড়া পরিহিতা যুবতীকে আঘাত করত। তারা মনে করত এর দ্বারা যুবতীর সন্তান জন্ম দেওয়া উপযুক্ত হবে। এই অনুষ্ঠান করা হতো চোদ্দই ফেব্রুয়ারি। খ্রিস্ট ধর্ম আবির্ভূত হলে এই প্রথার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করল, কিন্তু রোধ করতে পারল না। অবশেষে বিশুদ্ধ করার চেষ্টা করল। আগে দেবতার নামে হতো, এখন হবে পাদ্রী নামে। যুবতীর নামে লটারি বন্ধ হলো, পাদ্রীর নামে দেওয়া হলো। যে যুবকের ভাগে যে পাদ্রী নাম আসে, সে যুবক তার সংস্পর্শে এক বছর অতিবাহিত করবে। চারশো ছিয়াত্তর সনে পোপ জেলিয়াস বলেন, দিবসের নাম পরিবর্তন করা দরকার। তাদের একজন যাজক এর নাম দিয়েছিল ভ্যালেন্টাইন্স। চারশো ছিয়ানব্বই ইংরেজিতে নামকরণ করা হলো ভ্যালেন্টাইন্স ডে। সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।